আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। চাম্পুর অর্থাৎ যোগ করা। চাম্পুর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যোগ করা। চান্তিক অর্থাৎ সুন্দর। চান্তিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর। চারি অর্থাৎ খোঁজা বা দেখা। চারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খোঁজা বা দেখা। চাট অর্থাৎ রং। চাট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রং। চেম্বুরু অর্থাৎ হিংসা। চেম্বুরু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হিংসা। সিঙ্গাতান অর্থাৎ সংক্ষেপে। সিঙ্গাতান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সংক্ষেপে। বেতুল অর্থাৎ সঠিক। বেতুল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সঠিক। তিডাক বেতুল অর্থাৎ সঠিক নয়। তিডাক বেতুল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সঠিক নয়। তুলিস অর্থাৎ লিখা। তুলিস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লিখা। মেনলিস অর্থাৎ লিখতেছি। মেনলিস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লিখতেছি। আপাবিলা অর্থাৎ কখন। আপাবিলা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কখন। আরাং অর্থাৎ কয়লা। আরাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কয়লা। বাইক অর্থাৎ উত্তম। বাইক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উত্তম। বেরাপা অর্থাৎ দাম কত। বেরাপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দাম কত। বুল ওম অর্থাৎ এখনও না। বুল ওম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখনও না। বুংকুস মাকানান অর্থাৎ প্যাকেট খাদ্য। বুংকুস মাকানান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্যাকেট খাদ্য। বাইক বা চান্তিক অর্থাৎ সুন্দর। বাইক বা চান্তিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর।
তুলংচারি অর্থাৎ দয়া করে খুঁজো। তুলংচারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দয়া করে খুঁজো। বাচা আন অর্থাৎ পড়তেছি। বাচা আন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পড়তেছি। বেরিতা অর্থাৎ খবর। বেরিতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খবর। বাব অর্থাৎ অধ্যায়। বাব মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অধ্যায়। বাবি অর্থাৎ শূকর। বাবি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শূকর। বাচা অর্থাৎ পড়া। বাচা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পড়া। তাতা তেরতিব অর্থাৎ শৃঙ্খলা। তাতা তেরতিব মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শৃঙ্খলা। তাওয়ারি অর্থাৎ ইতিহাস। তাওয়ারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইতিহাস। তেলুর অর্থাৎ ডিম। তেলুর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডিম। টেম্পাত অর্থাৎ জায়গা। টেম্পাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। তেনাগা অর্থাৎ বিদ্যুৎ। তেনাগা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিদ্যুৎ। মেজা অর্থাৎ টেবিল। মেজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টেবিল। মেনারা অর্থাৎ মিনার। মেনারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মিনার। মেরা অর্থাৎ লাল। মেরা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাল। মারডেকা অর্থাৎ স্বাধীনতা। মারডেকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্বাধীনতা। মিস্তি অর্থাৎ অবশ্যই। মিস্তি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। হরিণ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে রুসা। বাঘ অর্থাৎ হারিমাউ। বাঘ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে হারিমাউ। সিংহ অর্থাৎ সিঙ্গা। সিংহ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে সিঙ্গা। ভাল্লুক অর্থাৎ বেরুয়াং। ভাল্লুক বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বেরুয়াং। জেব্রা অর্থাৎ কুড়া বেলাং। জেব্রা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কুড়া বেলাং। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।